কীভাবে আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আমি এই ভিডিওতে জিমেল আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দেবো কারাগর ক্ষেত্রে তো প্রথমটা কাজ করবে দ্বিতীয়টা কাজ করবে না আবার কারাগর ক্ষেত্রে দ্বিতীয়টা কাজ করে প্রথমটা কাজ করবে না আবার কারো ক্ষেত্রে তো দুটোই কাজ করবে তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে বাদিকে দেখুন একটা থ্রি লাইন আসে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি ক্লিক করার পর স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অ্যাফার আছে সেটিং আপনাকে সেটিং ক্লিক করতে হবে সেটি ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সব থেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখা ক্যাপশন আছে ম্যানেজ ইয়োর গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে প্রোফাইল লোকরে ক্লিক করেন তারপর গুগল অ্যাকাউন্টে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজে ফোন হবে দেখুন সেম পেজে ফোন হয়েছে এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরেই দেখুন ক্যা ফ্রেন্ডসে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে গুগলের লোবো আছে তার ডান দেখি লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডট কম এর উপরে ক্লিক করতে হবে এবার মোবাইল স্কুলটা দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ এখন হবে এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বাটন আছে এই আই বাটনে ক্লিক করলে জিমেল আইডির পাসওয়ার্ড শো করবে এবার আমি জিমেল আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি আপনাকে ক্রোমে আসতে হবে ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা রেড আইকন আছে আপনাকে এই রেড আইকনে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি ডটে থাকতে পারে যদি আপনার এখানে থ্রি ডট থাকে তাহলে আপনি থ্রি ডটে ক্লিক করবেন এবার এখানে একদম নিচের দিকে দেখুন এক আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে এ ক্লিক করার পর এবার এখানে একদম নিচের দিকে দেখুন একটা আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে এবার এখানে দেখুন লেখা আছে গুগল ডট কম এবার আপনাকে গুগল ডটকমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ফোন হবে এখানে প্রথমে দেখুন আমার জিমেলের ইউজার এই শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনটা ক্লিক করলে জিমেল আইটির পাসওয়ার্ড শো করবে